আজকে কথা বলবো ক্লিক মাস্টারের ads নিয়ে। এখানে রেফার বোনাস সহ ডেইলি ইনকামের সুযোগ আছে। প্রথমে বলছি কাজ নিয়ে। কাজ হচ্ছে স্টার্ট অটো অ্যাডে ক্লিক করা। এই যে স্টার্ট অটো অ্যাড, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে পাঁচ সেকেন্ডের একটা টাইমার শো হবে। এই যে এখানে টাইমারটা টাইমারটা শেষ হওয়া মাত্রই অ্যাড অ্যাড শো হয়ে যাবে। এই অ্যাড শো হইলো। এখানে এখানে হচ্ছে একটা টাইম পনেরো সেকেন্ড হবে। পনেরো সেকেন্ড শেষ হলে এখানে একটা ক্লোজ বাটন আসবে। এই যে এখানে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিলাম। এখানে আবার টাইমার শুরু হয়ে গেছে। টাইমারটা পাঁচ সেকেন্ড চলবে, আবার নতুন অ্যাড শো হবে। এখানে কিচ্ছু করা লাগবে না, শুধু আমাদের কাজ হবে এখানে একটা ক্লোজ বাটন আসলে ক্লোজ করা। আর এর আগে এর মাঝে ক্লিক করা যাবে না, তাহলে হচ্ছে অ্যাকাউন্ট ব্যান খাওয়ার সম্ভাবনা থাকে। এখানে পনেরো সেকেন্ড না শেষ হওয়ার আগে যদি কাটা হয় তাহলে ব্যালেন্স কাউন্ট হবে না। আর এখানে ক্লোজ বাটন আসলে শুধু কেটে দেওয়া, এতটুকুই কাজ। আর এদিকে টাইমারটা শেষ না হইলে কাটা যাবে না। টাইমারটা শেষ, ক্লোজ বাটন আসলো, এখন আমরা এটা কেটে দেবো। টাইমার শেষ হওয়া মাত্র এখানে আমরা কেটে দেবো। এভাবে চলতে থাকবে। আর যখন দেখার প্রয়োজন পড়বে না তখন এখানে একটা ক্লিক দিলেই হয়ে যাবে। এই যে আবারও দেখাতে যাচ্ছি, এখানে টাইমার চলতেছে। টাইমার শেষ হলে এখানে একটা ক্লোজ বাটন আসবে। আমাদের কাজ শুধু হবে এই ক্লোজ বাটনটা ক্লিক করা। হ্যাঁ, ক্লোজ বাটন চলে এসেছে, ক্লোজ বাটনে ক্লিক করে দিলাম। স্টপ করে দিচ্ছি আপাতত। আর এখানে হচ্ছে এখানে ব্যালেন্স যা দেখাবে এখানে পুরোটাই উইথড্র করা যাবে। মিনিমাম একশো পঞ্চাশ আপাতত আছে, পরে কমানো বা বাড়ানো হতে পারে। আর ডেইলি আমরা অ্যাড দেখতে পাবো পাঁচশো। পাঁচশো দেখার পরে আর অ্যাড দেখা যাবে না, বাটনগুলো লক হয়ে যাবে। পরবর্তী দিন সকাল থেকে আবার দেখা যাবে অ্যাড। আর এখানে টাইমার শুরু হয়ে গেছে, এই টাইমারটা শেষ হলে অ্যাডটা রিসেট হয়ে যাবে। আর এখানে ডিরেক্ট লিঙ্ক আছে ওয়ান টু থ্রি ফোর, এগুলো দেখলে ডিরেক্ট লিঙ্ক থেকেও আপনার ব্যালেন্স কাউন্ট হবে। ডিরেক্ট লিঙ্কের একটু অ্যামাউন্টটা বেশি দেয়। তারপর উইথড্র অপশনে যদি আমরা এখানে দেখি, এখানে নাম্বার দেবো আর এখানে অ্যামাউন্ট দিয়ে নিচে উইথড্র বাটন আছে, উইথড্র বাটনে ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। এইখানে ধরো এক্সাম্পল নাম্বার দিলাম, এখানে অ্যামাউন্ট একশো পঞ্চাশ দিলাম। দেওয়ার পরে এখানে যদি আমরা উইথড্র ক্লিক করি, এখানে উইথড্র ক্লিক করলে উইথড্র হয়ে যাবে। এখানে আমরা উইথড্র হিস্টোরি দেখতে পাবো। এখানে উইথড্র হিস্টোরি, এখানে দুইটা রিজেক্ট হয়েছিল, তিনটা রিজেক্ট হয়েছিল কারণ সার্ভার বন্ধ ছিল। অ্যাপ্রুভ অ্যাপ্রুভ অ্যাপ্রুভ, এগুলো সব আমরা উইথড্র করা।
এরপরে এখানে রেফার রেফার বোনাস আছে, চাইলে আমরা রেফার করতে পারি। এখানে রেফার লিঙ্কটা এখানে দেওয়া আছে এইটা। আর এখানে যে রেফার বোনাস অ্যাড হয়, আর দশ পার্সেন্ট কমিশন আছে। এখানে রেফার হিস্টোরি চাইলে আমরা দেখতে পারি। টপ আর্নারে যে আমরা টপ আর্নার দেখতে পারি যে আমাদের অ্যাপে কতজন কাজ করতেছে, আর হচ্ছে মানে টপ দশ জনের হচ্ছে লিস্ট দেখতে পারবো যে কারা কারা ইনকাম করতেছে। এই ছিল আজকের অবস্থা। আর এখানে আর বিশেষ কথা বলে রাখি, মাল্টিপল করা যাবে না, একটা ডিভাইসে দুটো অ্যাকাউন্ট করা হয়। কাজ করতে পারবেন, কাজ শেষে ওখানে উইথড্র করবেন, তখন অ্যাকাউন্টটা চেক হলেই ব্যান হয়ে যাবে। এই কারণে মাল্টিপল করার চেষ্টা করবেন না। আপনি যদি একই যদি মানুষ হয়ে যদি আলাদা কাজ করতে চান তাহলে আলাদা ফোনে কাজ করবেন, দুইটা বা তিনটা ফোন নিয়ে কাজ করতে পারেন, কিন্তু একটা ফোনে একটা অ্যাকাউন্ট ইউজ করার। পরিশেষে এটাই বলা যায়, মাল্টিপল করা যাবে না, মাল্টিপল করলে ব্যান, পরে আমার কাছে আসতে পারবেন না। সবাই কাজ করেন, পেমেন্ট পাবেন ইনশাল্লাহ।